হ্যাঁ।
ফাইভে থাকতে মিশনে গেছিল ছোট থাকতে, তো বিছানা খালি মুইতে দিয়েছিল, সেই লেগে তিন চার দিন মুতার পর মাস্টার কইছে তোর এত গাদ লাগাটা কে খুঁজবে? তখন মাস্টার তখন কইছে যে তুই বাড়ি চলে যা, তোর এত গাদ লাগাটা খুঁজা যাবে না। তখন বাড়ি পারলিস নি ইটাহার মিশন থেকে বাড়ি।
কেন কয়দিন পর পর খালি মুতা হয়ে যেত তোর বিছানা রোজ?
ডেলি মুতা হয়েছে, একদিন পর পর ডেলি।
তখন তখন মাস্টার কি হাঁকিয়ে দিলে?
মাস্টার কইছে তোর এত গাদ লাগাটা আর কে খুঁজবে, চল যা বাড়ি। চলিস তুই বাড়ি পালিয়ে।
ও। তো ফাইভে থাকতে তো আপনারা দেখলেন যে ছেলেটা মানে মিশন থেকে চলে এসেছিল, মানে ফাইভে তো ছোট ছিল এক কথায়, তখন পেশাব হয়ে যাচ্ছিল বিছানায়। চার পাঁচ দিন হলো, তখন মাস্টারই নিজে থেকে রেগে গেল, এত তোমার কে বিছানা মানে খুঁজবে, কাচবে কে বিছানা? তখন আর পালিয়ে এলো ওখান থেকে। ওটা তো আলাদা রিজন ছিল। আর বড় হয়ে যখন সেই ছেলেটিকে আবার মানে পাঠালো যে মাধ্যমিক দিবা তো যাও আর একবার চেষ্টা করে দেখি আমরা, নি- বাবা মা যেহেতু সেহেতু চেষ্টা করবে প্রত্যেকের সন্তানের জন্য যে ছেলের যাতে ভবিষ্যৎটা রেজাল্ট যাতে ভালো হয় ভবিষ্যতে আর কি, মাধ্যমিকটা যাতে ভালো হয়। তো ওই ছাত্রটার মুখ থেকেই শুনে নেবো যে কেন ও মানে পালিয়ে আসছে খালি বারবার। আলামিন মিশনের মতো নাম করা মিশনে তোকে ইয়ে করলো, তো কেন খালি তুই পালিয়ে আসছিস একটু মানে একটু গোড়া থেকে বলতো।
ও আমরা এখানে গাঁয়ের তিন চারজন ছিলাম বন্ধু, মিশনে পড়ছিলাম, ওয়াহাব, কালাম, মিনহাজ। তো আমাদের বন্ধু এই গ্রামে যত ফ্রি ফায়ার খেলছে, তার জন্য আর মন মন টিকছে না, আর কি করব, তখন চলে এসলাম। আর মাধ্যমিকে তো মাধ্যমিকে তো ভালো রেজাল্ট না করলে তো বাড়িতে ফের গালি দিবে, তার জন্য আর কি করব, তখন পড়াশোনা করতে করতে এক মাস তো টিকতে পারলাম না আলামিন মিশনে। অনেক চ্যাংড়া পিলা বলছে যে চ বাড়ি চ, ফ্রি ফায়ার খেলা ছাড়া আর কি কাজ দেয়। তখন আমরা বললাম যে চ আর কি করব, তখন সেই থেকে চলে এলাম। তারপরে ফের তখন এখানে টিউশনি নিলাম। টিউশনি করতে করতে তখন আবার মাধ্যমিকের টাইম এলো, মাধ্যমিক দিয়ে দেখছি তো ফেল করে দিয়েছি। বাড়িতে এবার কার ঝাঁটা নিয়ে তাড়ছে, যে বোম্বাই চলে যা, দিল্লি চলে যা, আর তো কি কথা শোনা যায় এগুলো। আর এই তো মাথায় চাপ নিয়ে বাড়িতে এসে ফের উচ্চ মাধ্যমিক দেবো, ফের আলামিন মিশনে ভর্তি হলাম।
আরে যখন ওই ফাইভে থাকতে যখন গেছিলি কি না, তো ওই যে কি কহেছিলি মুতামুতি বিছানে নাকি কি হয়ে গেছিল, ওইটাই একটু কহ তো।
ও মিশনে যখন গেছিল হারা দু বন্ধু, তো ভাই আর বিছানে মু- মুতার ভয়ে, তো মানে মু- মুতার লেগে যাচ্ছিল তো ভূত মেলে এতি মিশনে, তো ভূতের ভয়ে আর মুততে যেতে পারবো না। আর বন্ধুকে ডাকছি তো বলে যাবে না, কইছে হাম্মা যাবো না, ওকে বলে ভয় লাগছে। ওর বয়স হচ্ছে পনেরো, আরো বয়স পনেরো। তো এবার ওই ও বলে যাবে না, মাস্টারকে ডাকছি তো মাস্টারও যাবে না, আর বাহিরকার আলা টালা বন্ধ করে দিয়েছে, এরকম হারাকেও ভয় লাগছে, এ থেকে ওই মিশন থেকে চলে এসেছিল বাড়ি।